মাধ্যমিক ও স্নাতক পাস যোগ্যতায় আজকে আমরা বেশ কিছু নতুন চাকরির নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে সিকিউরিটি গার্ড, শিক্ষক, স্টাফ নিয়োগ করা হচ্ছে। বিস্তারিত ভ্যাকেন্সিগুলো দেখে নেব। টোটাল 15খানা জব নোটিফিকেশন বা ভ্যাকেন্সি এসেছে এখানে। সব মিলিয়ে 200-র কাছাকাছি টোটাল শূন্যপদ খালি আছে। ডিটেলস আমরা দেখে নেব সিকিউরিটি গার্ড ও স্টাফ নিয়োগের কী কী ভ্যাকেন্সি এসেছে। সবচেয়ে প্রথম ভ্যাকেন্সি এসেছে তৈদুবাড়ি higher secondary school থেকে, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো অমরপুর, গোমতী, ত্রিপুরা। তৈদুবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুলে আমাদের দুইজন আয়া পোস্টে স্টাফ নিয়োগ করা হবে। ন্যূনতম যোগ্যতা ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। ব্যাচেলার ডিগ্রি থাকলে অ্যাপ্লাই করা যাবে। বায়োডাটা ফর্ম যেটা বলা হয়েছে, 27/8/2025-এর ভিতর বায়োডাটা ফর্ম স্কুল ক্যাম্পাসে পাঠিয়ে দিতে বলা হয়েছে। ইন্টারভিউ ডেট 27 আগস্ট 2025। 2 নম্বর জব নোটিফিকেশন এসেছে আমাদের বাদারঘাট যে child development project officer আছে, অর্থাৎ সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর থেকে নোটিফিকেশনটা এসেছে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট এসেছে। সিদ্ধি আশ্রম নিয়ার বিবেকানন্দ স্কুল, এমবি টিলা, বিবেকানন্দ পাড়া, সর্বসাচী ক্লাব এবং হইরমারা যে এরিয়াটা আছে, এই এরিয়াতে অঙ্গনওয়াড়ি তোমাদের কর্মী নিয়োগ করা হচ্ছে। ওয়ার্ড নাম্বার যথাক্রমে 49, 33, 39, 27, 24 এবং 38। এখানে যারা অ্যাপ্লাই করতে চায়, date and place interview যেটা বলা হয়েছে, ফর্ম 11 আগস্ট থেকে 18 August, except holiday, place office of the CDPO Urban CDS project, time 11টা থেকে বিকাল 4টার ভিতর। 11টা থেকে বিকাল 4টার ভিতর অ্যাপ্লিকেশন ফর্মটা পাঠিয়ে দিতে বলা হয়েছে। 18 তারিখ, 18 আগস্ট হলো লাস্ট ডেট। এখানে বলা হয়েছে লোকাল ক্যান্ডিডেট যারা আছে তাদের এখানে প্রায়োরিটি দেওয়া হবে, লোকাল বাসিন্দা হতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস, আর হেল্পারের জন্য কোয়ালিফিকেশন ন্যূনতম 8 পাস হতে হবে, পার্টিকুলার এরিয়ার স্থায়ী বাসিন্দা হতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মী 8,000 টাকা বেতন এবং হেল্পারদের 5,000 টাকা বেতন দেওয়া হবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে অমরপুর অবস্থিত এএমবিএস মহাবিদ্যালয় থেকে। এখানে মহাবিদ্যালয়ে তোমাদের গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে। Particularly interview date রাখা হয়েছে, তোমাদের ইন্টারভিউ ডেটের দিন অবশ্যই পৌঁছে দিতে বলা হয়েছে। ককবরক মানে ল্যাঙ্গুয়েজের জন্য এখানে গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে অমরপুর গভর্নমেন্ট ডিগ্রি কলেজে। নেক্সট হোটেলের জন্য manager, service boy, housekeeping staff, cookman এবং অভিজ্ঞতা সম্পন্ন স্টাফ নিয়োগ করা হচ্ছে একটি মানে ভালো ক্যাটাগরির হোটেলের জন্য, আগরতলা বেস হোটেলের জন্য। এখানে 6009246966 নম্বরে যোগাযোগ করতে পারো।
নেক্সট, সিকিউরিটি গার্ড ও সাফাই কর্মী নিয়োগের বিজ্ঞাপন এসেছে। আগরতলার বিভিন্ন স্থানে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। আগরতলার বিভিন্ন স্থান বলতে কোনো বড় শপিং মল বোঝাচ্ছে, হসপিটাল বোঝাচ্ছে, সরকারি অফিস বোঝাচ্ছে, private sector office বোঝাচ্ছে। এইসব সেক্টরে সাফাই কর্মী নিয়োগ করা হচ্ছে, plus security guard নিয়োগ করা হচ্ছে। পুরুষ মহিলা বোথ ক্যাটাগরিতেই এখানে অ্যাপ্লাই করা যাবে। আলোচনাক্রমে অতি সত্বর যোগাযোগ করতে বলা হয়েছে 8730024772 এই নাম্বারে। নেক্সট, একটি জুয়েলারি শোরুম থেকে ভ্যাকেন্সি এসেছে। একটি জুয়েলারি রূপার অলংকারের শোরুমের জন্য সেলস স্টাফ এবং অ্যাকাউন্টেন্ট স্টাফ প্রয়োজন। 989089165825 নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। Next job notification e commerce সংস্থা থেকে এসেছে। ই কমার্স সংস্থার van bike delivery associate নিয়োগ করা হচ্ছে। বাইক ও লাইসেন্স থাকতে হবে। যোগাযোগের জন্য ঠিকানা হলো আগরতলা যোগেন্দ্রনগর, near electric office, contact number 8837454870। Next vacancy এসেছে let's dim sum রেস্টুরেন্টের জন্য কিচেন হেল্পারের প্রয়োজন। স্টাফদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা আছে। কিচেন হেল্পার নিয়োগ করা হচ্ছে, সবচেয়ে বেস্ট কি সেখানে থাকা ও খাওয়ার ব্যবস্থা আছে। অতি সত্বর যোগাযোগ করতে বলা হয়, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 8939350667 number. Next, office ও শোরুম খোলা বন্ধ করার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য অফিস বয় নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে 8794704502। নেক্সট বিজ্ঞাপন এসেছে, মেল রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে একটি আগরতলা বেসড ডায়াগনোসিস সেন্টারের জন্য। অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে 6360303957। রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে, প্রথম যেটা নিয়োগ করা হচ্ছে রিসেপশনিস্ট একটি ডায়াগনোসিস সেন্টারের জন্য। দ্বিতীয় রিসেপশনিস্টটা সেম একটি ডাক্তারের চেম্বারের জন্য নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম মাধ্যমিক পাস, 22 থেকে 28 বছরের ভিতরে বয়স হতে হবে এবং অনলি ছেলে ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে। গাড়ি ড্রাইভিং জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে। কাপড়ের শোরুমে সেলস বয় ও সেলস গার্ল নিয়োগ করা হচ্ছে। যোগাযোগ করতে পারো 8837300150 নাম্বারে। নেক্সট, মোটর স্ট্যান্ডে মোটর পার্টসের দোকানের জন্য কর্মচারী চাই, নাম্বার দেওয়া আছে, কথা বলে নিতে পারো। কুক নিয়োগ করা হচ্ছে আইজল হোটেলের জন্য। জরুরি ভিত্তিতে নর্থ ইন্ডিয়ান এবং south Indian dish রান্না করার জন্য অভিজ্ঞ কুক নিয়োগ করা হচ্ছে। রান্নার দক্ষতা, অভিজ্ঞতা ভিত্তিতে বেতন নির্ধারিত হবে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে, কল বা হোয়াটসঅ্যাপ করতে বলা হয়েছে। Next, eureka fabrics limited FBP তে মার্কেটিংয়ের জন্য সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা government register organisation থেকে। অর্গানাইজেশনের আগরতলা অমরপুর ব্রাঞ্চের জন্য অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ও ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। এখানে 40 জন ছেলে মেয়ে, জাতি উপজাতি স্টাফ নিয়োগ করা হচ্ছে। বয়স 18 থেকে 26 বছরের ভিতরে বয়স হতে হবে। আর যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস, ম্যাক্সিমাম স্নাতক, বেতন 7,500 থেকে ম্যাক্সিমাম বেতন 35,000 টাকা হয়েছে। আগরতলার জন্য ফোন নাম্বার 9862108155 এবং অমরপুরের জন্য ফোন নাম্বার 6909690100। এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তবে এই কোম্পানির যে জবটা অনেকটা commission base job, তোমরা দেখে শুনে অ্যাপ্লাই করবে, তাহলে তোমরা অনেকটা মানে বেটার হবে। কারণ commission base job অনেকটা বিক্রির উপর নির্ধারিত হয়। বিক্রি বা মার্কেটিং ভালো হলে তোমার স্যালারিটা বাড়বে, মার্কেটিং বা বিক্রি ভালো না হলে তোমার স্যালারি হয়তো ঠিকঠাক তোমরা প্রতি মাসে নাও পেতে পারো। তোমরা দেখে শুনে অ্যাপ্লাই করবে। আমাদের বলার ছিল এই কোম্পানি বা অর্গানাইজেশন বিষয়ে কি মানে হতে পারে এটা চাকরি করলে তার যে মানে ড্রব্যাকসটা সেটা আলোচনা করে নিলাম। এখানে বিশেষ করে যে ভ্যাকেন্সিগুলোর ভিতরে গভর্নমেন্ট সেক্টর থেকে এসেছে অমরপুর স্কুল, তারপর আগরতলা যে আইসিডিএস অফিস আছে বাধারঘাট এবং অমরপুর তোমাদের মহাবিদ্যালয় থেকে। আর সাপোর্টিং স্টাফ এবং আমাদের সিকিউরিটি গার্ড যেটা হোটেলে, তাছাড়া আমাদের আগরতলায় বিভিন্ন স্থানে এবং জুয়েলারি শোরুমে নিয়োগ করা হচ্ছে, ই-কমার্স সংস্থা নিয়োগ করা হচ্ছে, রেস্টুরেন্টে নিয়োগ করা হচ্ছে, শোরুমে নিয়োগ করা হচ্ছে, ডায়াগনোসিস সেন্টারে, ডাক্তারের ক্লিনিকে নিয়োগ করা হচ্ছে, কাপড়ের শোরুমে নিয়োগ করা হচ্ছে, মোটর স্ট্যান্ডে বা কুক নিয়োগ করা হচ্ছে এবং একটি রেজিস্টার অর্গানাইজেশনে নিয়োগ করা হচ্ছে। এখন তোমাদের উপর নির্ভর করছে তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী কোন জব নোটিফিকেশনটা তোমাদের জন্য সুইটেবল। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.